আগ্রহে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানানোর জন্য, তাকে সাদরে গ্রহণ করার জন্য মদিনার ছোট্ট ছোট্ট শিশু থেকে শুরু করে বয়স্ক মুরব্বীরা যারা মুসলমান হয়েছিলেন, ইয়াসরিবের সকল পর্যায়ের লোকেরাই আনন্দিত উল্লাসিত হয়ে আসছিলেন কখন পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে প্রবেশ করবেন। আল্লাহর নবী নিজের মাতৃভূমি ছেড়ে কষ্ট নির্যাতন সহ্য না করতে পেরে যখন দেশ ত্যাগ করতে হয়েছে, মক্কার মানুষগুলা যারা দ্বীনের উপর ছিল তারা কান্নায় ভেঙে পড়েছিল। মক্কার আকাশ বাতাস সমস্ত কিছুই কান্নায় ভেঙে পড়েছিল। আর যখন আল্লাহর নবী মদিনার দিকে হিজরত শুরু করলেন, মদিনার আকাশ বাতাসগুলো, গাছগুলো আনন্দে উল্লাসিত হওয়া শুরু করলেন। মদিনার মানুষের ভিতরে এমন আনন্দে এমন উল্লাসিত দেখা গিয়েছে যে তারা যখন শুনতে পারছে যে আল্লাহর নবী খুব নিকটবর্তী স্থানে, মদিনার নিকটবর্তী স্থানে চলে আসছেন, এখন শুধুমাত্র মদিনায় ঢুকবেন, এই সময় দলে দলে মদিনার সাহাবীরা আল্লাহর নবীর কাছে আসা শুরু করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাড়িতে আশ্রয় নেন, আপনি আমার জায়গায় আশ্রয় নেন, আমার ঘরে আশ্রয় নেন। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমার এই বাহনকে যেখানে হুকুম করা হয়েছে, যেই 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 জায়গার ভিতরে বসার হুকুম করা হয়েছে, আমি ওই ওই জায়গাতেই বসব। তোমরা অযথা তার বহনের রশি ধরে টানা হেঁচড়া করো না, কারণ সে হুকুমের গোলাম, তাকে হুকুম করা হয়েছে, তাকে আদেশ করা হয়েছে, যেই জায়গায় ওই জায়গাতেই তিনি কি করবেন, ওই ঘোড়া কিংবা ওই উট ওখানেই যাই করবেন, বসবেন। তা যখন সাড়ে পনেরো শত মাইল অতিক্রম করে যখন মদিনায় ঢুকবে, যখন নিজের মাতৃভূমি দেখা যায় না, এর পরেও বারবার বারবার আল্লাহর নবী রাস্তার পিছনের দিকে তাকিয়ে থাকতেন। পিছনের দিকে তাকিয়ে থাকার কারণ একটাই ছিল, কারণ জন্মভূমি ত্যাগ করা সাধারণ কোনো কথা না।
একমাত্র জন্মভূমি ভূমি ত্যাগ করেছেন কিসের কারণে?
কারণে
একমাত্র জন্মভূমি ত্যাগ করার কারণ একটাই, দ্বীনের তাকিদের কারণে।
কারণে
দুনিয়ার জমিনে দ্বীন কিভাবে জিন্দা করতে হবে, দুনিয়ার জমিনে দ্বীন কিভাবে উত্তোলন করতে হবে, দুনিয়ার জমিনে দ্বীন কিভাবে দুনিয়ার মানুষের কাছে পৌঁছাইতে হবে, এই এক চিন্তা চেতনা নেই পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন মাতৃভূমি, আপন দেশ, আপন মাটি, নিজের রক্তের মানুষগুলা
হবে, হবে, কিভাবে হবে, নেই গুলা
সবগুলোকে পরিত্যক্ত করে এই দ্বীনের মেহনতের কারণে, দ্বীনের তাকিদের কারণে এক টানায় চলছে সাড়ে পনেরো শত মাইল ওভার করে সেই মদিনায় পুরাতন নাম ইয়াসরিবের দিকে, যেখানে রব হুকুম করেছেন ওই জায়গাতে।
কারণে কারণে চলছে করে দিকে জায়গাতে।
যদিও সেখানে শান্তি, আরাম, আয়েশ অনেক ছিল, কিন্তু মাতৃভূমির প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসা আল্লাহর নবী কোনোভাবে ভুলতে পারতেছেন না।
ছিল পারতেছেন না।
অথচ আল্লাহর নবী মক্কা থেকে মদিনা এখনো প্রবেশ করে নাই, রাস্তায় আল্লাহর নবীর কানে খবর আসতেছে, হে পয়গম্বর, আপনার জন্য মদিনার মানুষগুলা বেকুল হয়ে আছে, আনন্দে উল্লাসিত হয়ে আছে, আপনি কখন মক্কার মদিনার ভিতরে ঢুকবেন?
হয়ে আছে, হয়ে আছে, ভিতরে ঢুকবেন।
মদিনার ছোট্ট ছোট্ট শিশুগুলা তার সারিবদ্ধ হয়ে আপনাকে স্বাগত জানানোর জন্য তারা সেই সকাল থেকে এখনো পর্যন্ত দাঁড়িয়েছে। আপনাকে পাওয়ার পর তারা এমন ভাবে বরণ করে নিবে, মক্কায় যে আপনি কষ্ট পেয়েছিলেন, যে কষ্ট আপনাকে দেওয়া হয়েছে, ওই কষ্ট আপনাকে মদিনার মানুষগুলা ভুলিয়ে দিবেন।
ভুলিয়ে দিবেন।
সুবহানাল্লাহ। এত কথা, এত আনন্দ, এত সুসংবাদ দেওয়ার পরেও আল্লাহর নবীর যে মাতৃভূমির ভালোবাসা, সেই ভালোবাসা ছাড়তে পারতেছে না। এরপরে হুকুম রব্বে কাবার থেকে হুকুম আসছে, আপনার হিজরত মদিনায় করতে হবে।
হুকুম হবে,
ওই হিজরতে আপনার সাথী আবু বকর হবে, আবু বকরকে নিয়ে আপনি হিজরত করবেন মদিনার জমিনে।
মদিনার জমিনে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখনো কেন কাঁদতেছেন?
কাঁদতেছেন?
কারণ মদিনার মানুষ তো আপনাকে আনন্দে উল্লাসিত অবস্থায় আপনাকে স্বাগত জানিয়ে মদিনার ভিতরে প্রবেশ করবেন, ইয়াসরিবের ভিতরে প্রবেশ করাইবেন।
আপনাকে
ইয়াসরিবের মানুষগুলো তো আপনাকে কোনো কষ্ট দিবে না, খাবারে কষ্ট দিবে না, চলাফেরাতে কষ্ট দিবে না, দ্বীনের দাওয়াতে কষ্ট দিবে না, তাহলে আপনি এখনো কাঁদতেছেন কেন?
কাঁদতেছেন কেন?
পয়গম্বর বলে, হে আবু বকর, আমার মাতৃভূমির ভালোবাসা আমি এখনো ছাড়তে পারতেছি না।
বলে, হে আবু বকর, আমার ভালোবাসা আমি এখনো ছাড়তে পারতেছি না।
আমার আপন লোকগুলো আমাকে কষ্ট দিয়েছে, দ্বীনের জন্য কষ্ট দিয়েছে, এরপরেও যেন এই আপন লোকগুলারে দেখার পরে আমার ভিতরে একটা শান্তি আসতো।
আমার আপন লোকগুলো আমাকে কষ্ট দিয়েছে, দ্বীনের জন্য কষ্ট দিয়েছে, এরপরেও যেন এই আপন লোকগুলোরে দেখার পরে আমার ভিতরে একটা শান্তি আসতো।
তো আজকের পর থেকে তো তাদেরকে আর দেখার সুযোগ আমার হবে না।
আজকের পর থেকে তো তাদেরকে আর দেখার সুযোগ আমার হবে না।
অথচ আবু জাহেল আল্লাহর নবীকে কি পরিমাণ কষ্ট দিয়েছে, উতবা সাইবা আল্লাহর নবীকে কি পরিমাণ কষ্ট দিয়েছে, নবীর আপন চাচা আবু লাহাব, আবু লাহাবের স্ত্রী কি পরিমাণ কষ্ট আল্লাহর নবীকে দিয়েছে, এরপরেও নবীজি আপন লোকদেরকে ভুলতে পারতেছে না কোনোভাবেই, যে মদিনায় যাইতেছে আর আপন লোকদের কথা বারবার মনে হচ্ছে।
অথচ আবু জাহেল আল্লাহর নবীকে কি পরিমাণ কষ্ট দিয়েছে, উতবা সাইবা আল্লাহর নবীকে কি পরিমাণ কষ্ট দিয়েছে, নবীর আপন চাচা আবু লাহাব, আবু লাহাবের স্ত্রী কি পরিমাণ কষ্ট আল্লাহর নবীকে দিয়েছে, এরপরেও নবীজি আপন লোকদেরকে ভুলতে পারতেছে না কোনোভাবেই, যে মদিনায় যাইতেছে আর আপন লোকদের কথা বারবার মনে হচ্ছে।
অথচ যখন মদিনার সীমানা দেখা যায়, আল্লাহর নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের দৃষ্টির কাছাকাছি চলে আসছে, দেখে বিশাল বড় লাইন, মদিনার এক পাশে ছোট্ট ছোট্ট কচি কচি শিশুরা, আরেক পাশে মেয়েরা দাঁড়িয়ে আছে যে কখন আল্লাহর নবী মদিনায় ঢুকবেন আর তাকে স্বাগত জানিয়ে তাকে ফুলের তোড়া দিয়ে দ্বীনের দাওয়াতের জন্য মদিনার ভিতরে প্রবেশ করাইবেন।
অথচ যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টির কাছাকাছি চলে আসছে, দেখে বিশাল বড় লাইন, মদিনার এক পাশে ছোট্ট ছোট্ট শিশুরা, মেয়েরা দাঁড়িয়ে আছে, কখন আল্লাহর নবী মদিনায় ঢুকবেন আর তাকে স্বাগত জানিয়ে তাকে ফুলের তোড়া দিয়ে দ্বীনের দাওয়াতের জন্য মদিনার ভিতরে প্রবেশ করাইবেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর বলেন, হে পয়গম্বর, আপনি যে পরিমাণ কষ্ট মক্কার জমিনে করেছেন, যে পরিমাণ মেহনত মক্কার জমিনে করেছেন, আর যে পরিমাণ লাঞ্ছিত অপমানিত আপনাকে করা হয়েছে, আপনার এই ফল কোনোদিন বৃথা যাবে না, আপনার এই কষ্টের মেহনত কোনোদিন বৃথা যাবে না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে পয়গম্বর, আপনি পরিমাণ মক্কার জমিনে করেছেন, যে পরিমাণ মক্কার জমিনে করেছেন, আর যে পরিমাণ লাঞ্ছিত অপমানিত আপনাকে করা হয়েছে, আপনার এই ফল কোনোদিন বৃথা যাবে না, আপনার এই কষ্টের মেহনত বৃথা যাবে না।
অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার জমিনে বিজয় লাভ করাবেন।
অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার জমিনে বিজয় লাভ করাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন মদিনার ভিতরে ঢুকলেন,
যখন মদিনার ভিতরে ঢুকলেন,
ঘোড়া উট যখন তার নিজ গতিতে চলতেছিল,
ঘোড়া যখন তার নিজ গতিতে চলতেছিল,
মদিনার ছোট্ট ছোট্ট শিশুরা যখন
মদিনার ছোট্ট শিশুরা যখন
আল্লাহর নবীর স্বাগতমের জন্য এক বাক্যে বলা শুরু করলেন,
আল্লাহর নবীর স্বাগতমের জন্য এক বাক্যে বলা শুরু করলেন,
বৃদ্ধ বৃদ্ধ মুরব্বীরা যখন এক বাক্যে বলা শুরু করলেন, মহিলারা যখন বাক্য শুরু করলেন, ছোট্ট ছোট্ট শিশুরা বলা শুরু করলেন, আল্লাহর নবীর দুই সারির ভিতরে যখন প্রবেশ করছে উটের বহনটা, শিশুরা বলা শুরু করলেন, তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা
বৃদ্ধ মুরব্বীরা যখন বলা শুরু করলেন, মহিলারা যখন বলা শুরু করলেন, ছোট্ট ছোট্ট শিশুরা বলা শুরু করলেন, আল্লাহর নবীর দুই সারির ভিতরে প্রবেশ করছে শিশুরা বলা শুরু করলেন, তলাআল
আইয়ুহাল মাবউসু ফীনা জি'তা বিল আমরিল মুতা জি'তা শারাফতাল মাদিনা মারহাবা ইয়া খায়রা দা। আল্লাহর নবী যখন মদিনায় ঢুকতে শুরু করলেন, আর মদিনার ছোট্ট ছোট্ট শিশুগুলা যখন আল্লাহর নবীর শানে হামদ গাইতে শুরু করলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বাগত জানাইতে শুরু করলেন, নবীজির উটের বহরকে টেনে নিয়ে এক কোণায় নিতে যায়। আল্লাহর নবী বলেন, ও মদিনার সাহাবীরা শুনো, উটের বহন তোমাদের ধরতে হবে না, উট যেখানে থামবে আমি ওখানে থেমে যাব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট মদিনা মসজিদে নববীর স্থানে গিয়ে বসে গেলেন। আল্লাহর নবী সেখান থেকে নামার পর ওই জায়গার ভিতরে দাঁড়ালেন। দাঁড়ানোর পর আল্লাহর নবীর উট ওখান থেকে আবার রওনা শুরু করলেন। রওনা করতে করতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আল্লাহর নবীর যে নানির বাড়ি ছিলেন, ওই নানির বাড়ির ভিতরে উট গিয়ে আবার সেখানে থামলেন। আল্লাহর নবীর নানুর বাড়ি ছিল কিন্তু মদিনাতে, বাপের বাড়ি ছিল মক্কাতে। ওখানে উট থামার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যেখানে উট থামলেন ওখানে মসজিদে নববী তৈরি করলেন, মসজিদ বানালেন। আর এরপর যখন নানুর বাড়ি গেলেন, সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটুকু মহব্বত আর কতটুকু ভালোবাসতেন, তার ঘরের বাসস্থান দুতলা বিশিষ্ট, তখনকার সময়ে দুতলা বিশিষ্ট বাড়ি ছিলেন। মদিনার জমিনে সবচেয়ে বড় সাহাবী, ধনিত্ব ধনাঢ্য সাহাবী ছিলেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ও পয়গম্বর, আপনার জন্য আমরা দোতলা বরাদ্দ করে দিয়েছি, আমি এবং আমার বিবি নিচতলায় অবস্থান করব, নিচতলায় থাকবো আমার সন্তানাদিকে নিয়ে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, ও আমার সাহাবী, আমি যদি তোমার উপরে তলায় থাকি, আমার সাথে সাথী বর্গরা সাক্ষাতের জন্য আসবে, কথা বলার জন্য আসবে।
তোমার ফ্যামিলির সমস্যা হবে, তোমার সন্তানাদিদের সমস্যা হবে, তোমার বিবির চলাফেরার সমস্যা হবে।
তোমার ফ্যামিলির সমস্যা হবে, সন্তানদের সমস্যা হবে, তোমার বিবির সমস্যা হবে।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবী আমার শুনো, আমি তোমার নিচতলার ভিতর অবস্থান করব, তুমি তোমার ফ্যামিলি নিয়ে উপর তলায় অবস্থান করবে, তাহলে তোমার চলাফেরাতে কোনো সমস্যা হবে না, আর আমার সাথে যারা সাক্ষাৎ করতে হবে তাদের সাক্ষাৎ করাতেও কোনো সমস্যা হবে না।
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী আমার শুনো, আমি নিচতলার ভিতর অবস্থান করব, তুমি তোমার ফ্যামিলি নিয়ে উপর অবস্থান করবে, তাহলে তোমার চলাফেরাতে কোনো সমস্যা হবে না, আর আমার সাথে যারা সাক্ষাৎ করতে হবে তাদের সাক্ষাৎ করাতে কোনো সমস্যা হবে না।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিচতলায় চলে গেলেন,
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে গেলেন, তারা যখন ঘুমান,
তারা যখন রাত্রে উপরতলায় ঘুমান, বিবি আর স্বামী দুইজনে পরামর্শ করে, ও আমার প্রাণের স্বামী, ও আমার প্রাণের বিবি শুনো, আমার তো ঘুম আসতেছে না, কারণ আমি আরামের উপরে ঘুমাবো আর আমার পয়গম্বর নিচতলায় ঘুমাবে।
বিবি আর স্বামী দুইজনে পরামর্শ করে, ও আমার স্বামী, ও আমার প্রাণের বিবি শুনো, আমার তো ঘুম আসতেছে না, কারণ আমি আরামের ঘুমাবো আর আমার পয়গম্বর নিচতলায় ঘুমাবে, আমি তো এই বেয়াদবি বরদাস্ত করতে পারতেছি না, এই বেয়াদবি আমি মানতে পারতেছি না।
আমি তো এই বেয়াদবি বরখাস্ত করতে পারতেছি না, এই বেয়াদবি আমি মানতে পারতেছি না। আল্লাহর নবীর সাহাবী তার স্বামী বিবিকে বলে, ও বিবি, আমার পয়গম্বর এই সাইডে বসে আছে, আমি আমি আর তুমি রুমের ওই সাইডে চলে যাই, যেন কোনোভাবেই আল্লাহর নবীর সাথে বেয়াদবি না হয়।
আল্লাহর নবীর সাহাবী তার স্বামী বিবিকে বলে, ও বিবি, আমার পয়গম্বর এই সাইডে বসে আছে, আমি আমি আর তুমি রুমের ওই সাইডে চলে যাই, যেন কোনোভাবেই আল্লাহর নবীর সাথে বেয়াদবি না হয়।
অথচ আল্লাহর নবী কিন্তু অনুমতি দিচ্ছে উপরে থাকার জন্য।
অথচ আল্লাহর নবী কিন্তু অনুমতি দিচ্ছে উপরে থাকার জন্য।
কতটুক মানার মাদ্দা ছিল, কতটুক নবীর প্রতি ভালোবাসা ছিল।
কতটুকু মানার মাদ্দা ছিল, কতটুকু নবীর প্রতি ভালোবাসা ছিল।
সকাল হয়ে গেল, সাহাবী আর সাহাবীর বিবি যখন নিচে গেলেন,
সাহাবী বিবি যখন নিচে গেলেন,
যাওয়ার পর আল্লাহর নবীকে বলেন, ও পয়গম্বর, আমরা দুইজন উপরে ঘুমাতে পারবো না, আমার ফ্যামিলি উপরে ঘুমাতে পারবে না, যত সমস্যা সমস্যা আমাদের হোক, আপনাকে নিচে রেখে আমরা উপরে কোনোদিন ঘুমাইতে পারবো না, এই বেয়াদবি বরখাস্ত করতে পারবো না।
যাওয়ার পর আল্লাহর নবীকে বলেন, আমরা দুইজন উপরে ঘুমাতে পারবো না, আমার ফ্যামিলি উপরে ঘুমাতে পারবে না, যত সমস্যা সমস্যা আমাদের হোক, আপনাকে নিচে রেখে আমরা উপরে কোনোদিন ঘুমাইতে পারবো না, এই বেয়াদবি বরখাস্ত করতে পারবো না।
আজ থেকে আপনি দুতলা ব্যবহার করবেন, আমরা নিচতলার একটা কর্নারের রুম ব্যবহার করব।
আজ থেকে আপনি দুতলা ব্যবহার করবেন, আমরা নিচতলার একটা কর্নারের ব্যবহার করব।
আজকে থেকে যত সাহাবী আসবে, যত মুহিব্বিন আসবে, সমস্ত মুহিব্বিনরা আপনার সাথে দেখা করবে।
আজকে থেকে যত সাহাবী আসবে, যত মুহিব্বিন আসবে, সমস্ত মুহিব্বিনরা আপনার সাথে দেখা করবে।
আমাদের কোনো সমস্যা নাই, আমাদের কোনো পেরেশানও নাই, আমাদের কোনো টেনশনও নাই।
আমাদের কোনো সমস্যা নাই, আমাদের কোনো পেরেশানি নাই, আমাদের কোনো টেনশন নাই।
আপনাকে আমরা উপরে তলা বরাদ্দ করে দিলাম, নিচতলার এই সাইটে বরাদ্দ করে দিলাম, আমরা শুধু একটা সাইট নিয়ে বাকি জিন্দেগি কাটায় দিব।
আপনাকে আমরা উপরে তলা বরাদ্দ করে দিলাম, নিচতলার এই সাইডে বরাদ্দ করে দিলাম, আমরা শুধু একটা জিন্দেগি কাটিয়ে দিব।
এই ছিল সাহাবীদের প্রতি সাহাবীদের ভালোবাসা আল্লাহর নবীর প্রতি।
এই ছিল সাহাবীদের প্রতি আল্লাহর নবীর প্রতি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
শুধু সাহাবীদের জন্য রহমত নিয়ে আসেন নাই।
সাহাবীদের জন্য রহমত নিয়ে আসেন নাই।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন, উসমান ইবনে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন,
উসমান ইবনে তাল উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামা বুইসতু লিউতিম্মা মাকারিমাল আখলাক।
আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা বুইসতু
পয়গম্বর বলেন, উসমান ইবনে তালহা আফফান বলেন, দুনিয়ার জমিনের ভিতরে সবচাইতে উত্তম আখলাক দিয়ে, দুনিয়ার জমিনে সবচাইতে সৌন্দর্য দিয়ে, দুনিয়ার জমিনে সবচাইতে উত্তম ব্যবহার দিয়ে, দুনিয়ার জমিনে সবচাইতে নরম ভাষা দিয়ে, নরম ব্যবহার দিয়ে, ভদ্রতা দিয়ে একজন ব্যক্তিকে সৃষ্টি করা হয়েছে, তিনি আর কেউ নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলেন, দুনিয়ার জমিনের ভিতরে সবচাইতে আখলাক দিয়ে, দুনিয়ার জমিনে সবচাইতে সৌন্দর্য দিয়ে, দুনিয়ার জমিনে সবচাইতে ব্যবহার দিয়ে, দুনিয়ার জমিনে সবচাইতে ভাষা দিয়ে, ব্যবহার দিয়ে, ভদ্রতা দিয়ে একজন ব্যক্তিকে সৃষ্টি করা হয়েছে, আর কেউ নয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একজন ব্যক্তিকে সমস্ত আখলাক দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সমস্ত সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন।
একজন ব্যক্তিকে সমস্ত আখলাক দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন।
আল্লাহর নবী কেমন সৌন্দর্য ছিলেন?
আল্লাহর নবী সৌন্দর্য ছিলেন, দুনিয়ার জমিনে সবচাইতে বেশি সৌন্দর্য ছিলেন ইউসুফ আলাইহিস সালাম।
দুনিয়ার জমিনে সবচাইতে বেশি সৌন্দর্য ছিলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে
ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে
তখনকার সময়ের মিশরের বাদশার বিবি পাগল হয়ে গিয়েছিল।
তখনকার সময়ের বাদশার পাগল হয়েছিল।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে মিশরের সৌন্দর্য রমণীগুলো হাতে কেটে ফেলেছিল।
ছিল।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তিনি বলেন,
বলেন,
দুনিয়ার জমিনে সবচাইতে সাদা সুন্দরী ছিলেন একমাত্র আল্লাহর একমাত্র ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
দুনিয়ার জমিনে সবচাইতে সাদা সুন্দরী ছিলেন আল্লাহর একমাত্র সালাম।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যতটুকু সুন্দর ছিলেন, এর চাইতে বেশি সৌন্দর্য ছিলেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিলেন, চাইতে বেশি সৌন্দর্য ছিলেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইউসুফ আলাইহিস সালাম ছিলেন কি সাদা সুন্দরী।
ইউসুফ আলাইহিস সালাম সাদা সুন্দরী, সাদা সুন্দরী।
কি সুন্দরী? সাদা সুন্দরী। আম্মা জান আয়েশা বলেন,
আম্মা আয়েশা বলেন, আরে আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাদা ছিলেন না, আমার স্বামী লাল সুন্দরী।
আরে আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাদা সুন্দরী ছিলেন না, আমার স্বামী ছিলেন লাল সুন্দরী। কারণ লাল সুন্দরের ভিতরে এমন একটা টকবক সৃষ্টি হয়, একবার তাকাইলে দ্বিতীয়বার তাকাইতে মন চাইবেই।
কারণ লাল সুন্দরের ভিতরে এমন একটা সৃষ্টি হয়, একবার তাকাইতে মন চাইবেই।
আর সাদা সুন্দরী একবার তাকানো যায়, দুইবার তাকানো যায়, এরপর আর ভালো লাগে না।
আর সাদা সুন্দরী একবার তাকানো যায়, দুইবার তাকানো যায়, এরপর আর ভালো লাগে না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত সৌন্দর্যকে দুভাগ করে এক ভাগ আল্লাহ তাআলার কাছে রেখে দিয়েছেন,
আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত সৌন্দর্যকে এক ভাগ আল্লাহ তাআলার কাছে রেখে দিয়েছেন,
আর এক ভাগকে একশো ভাগ করে ইউসুফ আলাইহিস সালামকে নিরানব্বই ভাগ সুন্দরত্ব দান করেছেন,
আর এক একশো ভাগ ইউসুফ আলাইহিস নিরানব্বই ভাগ সুন্দর করেছেন,
আর এক ভাগ আল্লাহ তাআলার কাছে রেখে দিয়েছেন।
আর এক আল্লাহ তাআলার কাছে রেখে দিয়েছেন।
আর ওই ভাগকে একশো ভাগ সুন্দরত্ব করে সারা দুনিয়ার জমিনে যত নবী আসছেন, যত রাসূল আসছেন, যত উম্মত আসছেন, সমস্ত উম্মত থেকে আল্লাহর নবী নিরানব্বই ভাগ সৌন্দর্য বাড়াইয়া লাল সুন্দর বানাইয়া পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন।
আর ওই একশো ভাগ সুন্দর করে সারা জমিনে যত নবী আসছেন, যত রাসূল আসছেন, যত উম্মত আসছেন, সমস্ত উম্মত আল্লাহর নবী নিরানব্বই ভাগ সৌন্দর্য বাড়াইয়া লাল সুন্দর বানাইয়া পয়গম্বর আলাইহিস সালাম করেছেন।
তাহলে সৌন্দর্যের দিক দিয়ে যদি বিবেচনা করা হয়, সবচেয়ে সুন্দরী কে?
তাহলে বিবেচনা করা হয় সুন্দরী কে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আখলাকের দিক দিয়ে যদি বিবেচনা করা হয়, সবচাইতে আখলাকের দিক দিয়ে কে?
আখলাকের দিক বিবেচনা করা হয় সবচেয়ে আখলাকের দিক দিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এলেমের দিক দিয়ে যদি বিবেচনা করা হয়, তাহলে সবচাইতে এলেমওয়ালা কে?
এলেমের দিক বিবেচনা করা হয় সবচেয়ে এলেমওয়ালা কে?
পয়গম্বর বলেন, আনা মদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম এলেমের শহর, আমি হলাম এলেমের বাজার।
বলেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম এলেমের শহর, আমি এলেমের বাজার।
তাহলে যে ব্যক্তি এলেমের শহর হয়, তাহলে ওই এলেমের কি পরিমাণ হইতে পারে?
তাহলে যে শহর হয় তাহলে এলেমের কি পরিমাণ হতে পারে?
এলেম ওয়ালাও বেশি, সৌন্দর্যও বেশি, আখলাকও বেশি, উত্তম হাসানাও বেশি, চতুর্দিক দিয়া বেশি, এরপরেও যার ভিতরে চুল পরিমাণ অহংকার ছিল না, যার ভিতরে কি ছিল না?
সুন্দর বেশি, আখলাকও বেশি, হাসানাও বেশি, চতুর্দিক দিয়া বেশি, এরপরেও যার ভিতরে চুল পরিমাণ অহংকার ছিল না, যার ভিতরে কি ছিল না?
চুল পরিমাণ অহংকার ছিল না, যার ভিতরে তাকাব্বুরি ছিল না, যার ভিতরে কোনো হিংসার রেশ সমতুল্য মাত্র ছিল না।
চুল পরিমাণ অহংকার ছিল না, যার ভিতরে তাকাব্বুরি ছিল না, যার ভিতরে হিংসার রেশ সমতুল্য ছিল না।
আর আমরা সেই নবীর উম্মত হয়ে না আছে এলেম, না আছে ধন সম্পদ, না আছে টাকা, না আছে পয়সা।
আর আমরা সেই নবীর উম্মত হয়ে না আছে এলেম, না আছে সম্পদ, না আছে টাকা, না আছে পয়সা।
ধন সম্পদ যা পাইছি বাপ দাদার ওয়ারিশ সূত্রে পাইছি, নিজের যোগ্যতা বলে কিচ্ছু পাই নাই।
ধন সম্পদ যা পাইছি বাপ দাদার যোগ্যতা বলে পাই নাই।
এইটা নিয়ে বাহাদুরি করি, এইটা নিয়ে অহংকারী করি, এইটা নিয়ে তাকাব্বুরি করি।
এইটা নিয়ে বাহাদুরি করি, অহংকারী করি, তাকাব্বুরি করি, অথচ
অথচ এই ধন সম্পত্তি আমার দাদা মালিক ছিল, পরদাদা মালিক ছিল, ওই সূত্রে মালিক হইছি।
আমার দাদা মালিক ছিল, পরদাদা মালিক ছিল, ওই সূত্রে মালিক হইছি।
আর যে নিজের যোগ্যতা দিয়ে কোনো কিছু করে, উত্তম আখলাক দিয়ে কোনো কিছু করে, সে না হইল প্রকৃতপক্ষে আসল ধনী।
আর নিজের যোগ্যতা দিয়ে কোনো কিছু করে, আখলাক দিয়ে কোনো কিছু করে, সে না হইল আসল আসল ধনী।
মেরে মুহতারাম হাজিরিন, আল্লাহর নবীর চরিত্র দিয়া, আল্লাহর নবীর আখলাক দিয়ে যেন আমাদের সকলকেই সাজানো জীবনকে সাজানোর মতো তৌফিক দান করুন।
মুহতারাম হাজিরিন, আল্লাহর নবীর চরিত্র দিয়া, আল্লাহর নবীর আখলাক দিয়ে আমাদের সকলকেই সাজানো সাজানো সাজানোর মতো দান করুন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।